গরু কিন্তু বেশি বড় না, গরু মিডিয়াম, পার্সেন্টেজ হাই, গলা পার্সেন্টেজ শিং, বাট বাটগুলো তোলার মতো নরম। আমরা ফার্স্ট ক্লাস মানে সাথে একটা বকনা বাচ্চা হয়েছে, একদম পিওর ব্রিড। এগুলো সাত মাস গাব হবে, তারপরে ষোলো সতেরো দুধ থেকে যাবে, ওষুধ খেয়ে দুধ বন্ধ করতে হবে। যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান অবশ্যই যোগাযোগ করবে। আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের কাছে সেকেন্ড ল্যাকটেশনের ফার্স্ট ক্লাস মানে শঙ্কর ফ্রিজিয়ান গাভী আমরা সেল করলাম লাকসাম। আমার এই শ্রদ্ধা বড় ভাইয়া গরুটা ফোনে কিনছে, ভাইয়া কিন্তু একজন অটো চালক, লাকসামে তার অটো অটো চালায়, একদম ছোট্ট ক্ষুদ্র খামারি। বিভিন্ন জায়গা থেকে গরু কিনে অনেক টাকা লস করছে। আমি ফোনে গরুটা পছন্দ করে দিচ্ছি আমার পছন্দে। লাকসামে আমার অনেক ভালো ভালো খামারি ভাইয়ারা আছে, আমাকে খুবই ইয়া করে। আমরা অনেক ভালো গাভী লাকসামে যে ভাইয়ারা ফোন দেয় বা সারা বাংলাদেশে ফোন দেয়, যখন ফোনে গরু কিনে আমার পছন্দে আমি গরুগুলো দিই। গরুর পার্সেন্টেজ দেখেন, গলা শিং, অনেক দামি একটা মেয়ে বাচ্চা হয়েছে দেখেন, বাচ্চার পার্সেন্টটা কি, ওলানের শেপ কি দেখেন। বিশ কেজি দুধের গ্যারান্টি দিচ্ছি, দুধ হবে বাইশ তেইশ, অরিজিনাল শঙ্কর, পিওর ব্রিড। এটা দিয়ে ভাই সুন্দর সংসার চলবে। আমি আমার পছন্দের গরুটা দিচ্ছি। দেখেন গলা শিং পার্সেন্টটা দেখেন, অরিজিনাল ব্রিড, কোনো মিক্সার নাই গরুর মধ্যে, কোনো মিক্সার নেই। হালকা নাবিতে রস আছে, ওলান কিন্তু দোয়ার পর একদম চিটা মেরে যায়, হালকা রস আছে, এটা একদম শুকায় যাবে। ধাক্কা দাও, দেখেন কত ভালো। আমরা এখনো খাবার দেইনি, তারপরে সতেরো আঠারো কেজি দুধ নেমে গেছে। আসো। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার আসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমার এই শ্রদ্ধ বড় ভাইয়া লাকসাম বাসা, উনি আসলে অটোর একজন ড্রাইভার, অটো চালায়, অটো দিয়ে জীবন যাপন করে। ওনার বাসায় আসলে গরু কিনছে উনি দুই তিনটা আগে, দুধ হয় না। তাহলে আপনি আমার কাছে ফোনে গরুটা কিনছে, উনি কিন্তু আসেনি। আমার আরো লাকসামে অনেক ভাইয়ারা খামার করে, ওনারা গরু কোথা থেকে কিনছে, কত কেজি দুধ হয় দেখে আমার কাছে এই গরুটা কিনছে। ভাই আমাকে ব্যাংকে ফুল পেমেন্ট করে দিছে। এই গরুটা আমরা সেল করছি দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, বিশ কেজি দুধ গ্যারান্টেড দিছি। ভালো ম্যানেজমেন্টে বাইশ তেইশ কেজি পর্যন্ত দুধ করবে। গরু কিন্তু বেশি বড় না, গরু মিডিয়াম, পার্সেন্টেজ হাই, গলা পার্সেন্টেজ শিং, বাট বাটগুলো তোলার মতো নরম। আমরা ফার্স্ট ক্লাস মানে সাথে একটা বকনা বাচ্চা হয়েছে, একদম পিওর ব্রিড। এগুলো সাত মাস গাব হবে, তারপরে ষোলো সতেরো দুধ থেকে যাবে, ওষুধ খেয়ে দুধ বন্ধ করতে হবে। যারা এই ধরনের ভালো গাভী কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।